হ্যাঁ, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বীর মুক্তিযোদ্ধা, এখন জাহাঙ্গীরনগর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি এবং বর্তমান রানিং চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোকশেদ আলী। আমি উনিশশো একাত্তর সনে এই জাতির জনকের ডাকে অস্ত্র হাতে নিয়েছিলাম। নয় মাস যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করে এই বাংলাদেশের জন্য লাল সবুজের পতাকা এনেছিলাম। এবং উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যাই। সেনাবাহিনী থেকে বিশ বছর খুব সম্মানের সহিত চাকরি করে এবং বিরানব্বই সনে উনিশশো নব্বই সনে আমি রিটায়ার্ড করি। রিটায়ার্ড করে বাড়ি এসে বিরানব্বই থেকে আমি এই জনগণের পাশে দাঁড়াবার আশা করেছিলাম। বিরানব্বইতে আমি মেম্বার ছিলাম, চৌরানব্বইতে আমি সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, পঁচানব্বইতে আমি সুনামগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি ছিলাম, সাতানব্বইতে আমি বৃহত্তর অঙ্গাচরের তিনটা ইউনিয়নের ছিয়াশি হাজার ভোটারের চেয়ারম্যান ছিলাম। দুই হাজার তিনে আমি চলে যাই দেশের বাইরে। বর্তমানে আমি জাহাঙ্গীরনগর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি এবং সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের সুনামগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার এবং বর্তমান রানিং চেয়ারম্যান। আমি একমাত্র আমার নেশা এবং পেশা একটাই, যে জাতির জনকের সুযোগ্য কন্যা বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য বিগত দিনেও আমি নৌকার প্রতীকে এই জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকা দিয়েছিলেন। নৌকা নিয়ে আমি পাশ করেছিলাম, বিজয় হয়েছিলাম। হয়ে আমি মানে অত্যন্ত যথেষ্ট আমার যতটুকু সম্ভব হয়েছে দেশের উন্নয়ন করে মানুষের সেবা যত্ন করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছি এবং ওনার সুনাম অর্জন করেছি, জাতির জনকের সুনাম অর্জন করেছি, নৌকার মান সম্মান আমি রেখেছি। এবং এইবারও আল্লাহর রহমতে আবারও এই জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকা উপহার দিয়েছে, আমার জাহাঙ্গীরনগর ইউনিয়নবাসীকে নৌকা উপহার দিয়েছে। এই নৌকা নিয়ে আমি আবারও নির্বাচন করতে নেমেছি। তবে আমার একটাই নেশা এবং পেশা, আমি এইবার যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে জয়যুক্ত করে তাহলে আমি এই জননেত্রী শেখ হাসিনার আদেশ নির্দেশগুলো এবং জাতির জনকের আদেশ নির্দেশগুলো মেনে এবং এলাকার উন্নয়ন যেভাবে হয় এভাবে করে এবং এলাকার সার্বিক উন্নয়ন দিকে তাকাইয়া এবং মানুষের সেবা যত্ন করে আমি মানুষের দোয়া নিয়ে মরার জন্য আমি শেষ নির্বাচনে আমি নেমেছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন, আমি চেষ্টা করব যে আমার কার্যক্রমে যেন জাতির জনকের সুনাম হয় এবং জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হয়, এই আশা আকাঙ্ক্ষা নিয়েই আমি আবারও নির্বাচনে নেমেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।